দেশের ভয়াবহ বন্যা পরিস্থিতির মধ্যেই রাঙ্গামাটির কাপ্তাই হ্রদ থেকে পানি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র। শনিবার বাংলাদেশ উন্নয়ন বোর্ডের এক জরুরি বার্তায় এ তথ্য জানানো হয়। বার্তায় বলা হয়, কাপ্তাই লেকের পানির উচ্চতা আজ বিকেল তিনটায় একশো সাত দশমিক ছেষট্টি ফুট এমএসএল এ উঠেছে, যা বিপদসীমার কাছাকাছি হওয়ায় লেকের উজান ও ভাটি এলাকায় বন্যা নিয়ন্ত্রণে আজ রাত দশটায় স্পিলওয়ের ষোলোটি গেট ছয় ইঞ্চি পরিমাণে উঠিয়ে পানি নিষ্কাশন শুরু করা হবে। এতে নয় হাজার সিএফএস পানি নিষ্কাশিত হবে। এতে আরও জানানো হয়, বর্তমানে লেকের ইনফ্লো ও বৃষ্টিপাত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ইনফ্লো বেশি হলে অর্থাৎ পানির লেভেল অস্বাভাবিক বাড়লে স্পিলওয়ে গেট খোলার পরিমাণ পর্যায়ক্রমে বাড়ানো হবে। বর্তমানে পাঁচটি ইউনিটের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে, যার ফলে বত্রিশ হাজার সিএফএস পানি নিষ্কাশিত হচ্ছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সদস্য খন্দকার মোকাম্মেল হোসেন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, কাপ্তাই বাঁধে পানি এখন বিপদসীমার বেশি, বাঁধ রক্ষার স্বার্থে কিছু পানি নিষ্কাশন করা হবে।